বিতর্কে মালদহ কার্নিভাল উৎসব। উৎসবের জেরে বন্ধ করে দেওয়া হলো শিক্ষা প্রতিষ্ঠানের দরজা। শিক্ষা প্রতিষ্ঠানের আপৎকালীন দরজার সামনে জোর করে পাঁচিল তুলে দেওয়ার অভিযোগ। কাঠগড়ায় engrejbazar পুরসভা। প্রশাসনের দ্বারস্থ হলো স্কুল কর্তৃপক্ষ। জেলা শাসক এবং পুলিশ সুপারের কাছে লিখিত আকারে অভিযোগ জমা পড়েছে, আর এই নিয়েই তৈরি হয়েছে বিতর্ক। কার্নিভাল উৎসব এবং সেই কারণেই স্কুলের দরজা, শিক্ষা প্রতিষ্ঠানের দরজা বন্ধ করে দেওয়ার অভিযোগ।
স্কুলের সামনে যে মাঠটা আছে, সেই মাঠের দিকে আমাদের একটা গেট আছে, স্কুলের ছাত্ররাই মাঠে যেতে পারে, আসতে পারে। এবং সেই গেটটাকে এর আগেও বন্ধ করে দেওয়া হয়েছিল। ডিএমের কাছে আমরা অ্যাপিল করে দরজাটা আবার খুলেছিলাম। তা দীর্ঘদিন পর আবার সেই গেটটাকে জোর করে বন্ধ করে দেওয়া হচ্ছে। তা বন্ধ করে দেওয়ার সময় আমরা পুলিশের সহায়তা নিলাম, পুলিশ এসে আমাদেরকে সহায়তা করে আবারও ভেঙে দেওয়া হলো জাস্ট দুদিন আগে। আজকে আবার জোর করে ওনারা গেঁথে দিতে চাইছেন যে না, এই গেটটা খোলা থাকবে না। তা আমাদের এত বড় একটা স্কুলের আজকের দিনে এগারোশো ছাত্র হতে যাচ্ছে, ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়াম। সেখানে এই মাঠেতে আমাদের যাওয়ার জন্য এইটুকু গেট, এইটুকু খোলা থাকে, সেটাকেও কোনোভাবে অ্যালাউ করছে না, মানে ফোর্সফুলি এই কাজটা করছে।
এবারেও কিন্তু আমরা দেখলাম আমাদের কোনো আলোচনা না করেই হঠাৎ করেই পাঁচিল তোলা শুরু হলো। এটা পরশু দিনে আমরা দেখে থানাতে জানানোর পর থানা থেকে পরশুদিন ভাঙা হলো পাঁচিলটা, কিন্তু তার সত্ত্বেও আজকে আর কোনো আমাদেরকে না জানিয়েই আবার পাঁচিল তোলা শুরু হলো। আমরা যখন থানাকে আবার যোগাযোগ করলাম, থানা জানালো যে ডিস্ট্রিক্ট ইউথ অফিসার একটা চিঠি দিয়েছেন, একটা অর্ডার করেছেন, এখানে নাকি রিপেয়ারিংয়ের জন্য এটা করতে হচ্ছে। তো আমরা ভালো করে দেখলাম, আপনারাও তো কিছুক্ষণ আগেই বোধহয় দেখলেন যে এটা তো একটা গেট বন্ধ করে দেওয়া শুধু হলো, এটা কোনো রিপেয়ারিংয়ের কাজ ঠিক নয়। কিন্তু কোনো এমন নয় যে পাঁচিল ভেঙেছিল রিপেয়ারিং হলো।
আমরা ওখানে কার্নিভাল করছি with permission of the যুব কল্যাণ দপ্তর অ্যান্ড ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন। আমাদের অফিসাররা গিয়ে যখন কাজ করতে যাচ্ছে, তো যে প্রেজেন্ট যে মঠাধ্যক্ষ আছে ত্যাগরূপা মহারাজ, তিনি বলছেন আমাদের সঙ্গে পরামর্শ না করে কেন আপনি এটা কাজ করছেন। এটা খুবই আমাদের বেদনাদায়ক যে রামকৃষ্ণ মিশনের মতো গরিমা, সেই গরিমাটাকে উনি নষ্ট করছেন, কালিমাপ্ত করছেন।
এখানে যেভাবে মানে পৌরসভা, আমি বলবো পৌরসভা বলতে তৃণমূল পরিচালিত পৌরসভা, তো এরা তো এদের যা সর্বস্তরের কাজ, এরা হচ্ছে সমাজ বিরোধী। হ্যাঁ, সামাজিকভাবে এদের কোনো দায়বদ্ধতা নাই। কার্নিভাল হোক আর এই যে মেলা খেলা, এরা সমস্ত এদের শ্বেতপত্র জারি করুক। পৌরসভা মানুষের কাছ থেকে ট্যাক্স নিয়ে চলে, আর এই পৌরসভাতে একাধিক সমস্যায় জর্জরিত।